উসিল্লাহ আমরা ইনশাল্লাহ ভোট রক্ষা করব। ক্ষমতাই নাই, একটা ভোট ব্যালট, একটা ব্যালট সামনে সিল মারবো, ভোটে অন্ধকারে মারতে মারতে হইব। আপনারও মনে লাগবো, আমারও মনে লাগবো। কেন্দ্রের দিকে বলবো আমি নেতা, পুলিশে বাড়ি দিব, নেতা হইতো না, একদিন দাম থাকবো খালি ভোটার ঘর। তাহলে ওনাদের ওনারা যে কেউ যেরকম আমাকে সাত তারিখ আগে চিনছিল, আমরা তাদের সহযোগিতা করছি। তিন মাসের ব্যবধানে যখন তারা মুনাফিকি করেছে, আমরা মুনাফিকের লোকে থাকবো বলেন আমরা শত্রুর সাথে সংসার করবো, শত্রু একসময় বন্ধু হইতে পারে, তো মুনাফিক কোনোদিন বন্ধু হইতে পারে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফিক চিনে নাই, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু মুনাফিক চিনে নাই। আমরা কি করে চিনবো? আমরা অনুভব করতেছি তোমরা যে মুনাফিকের কাতারে আছো। আপনারা ভয় করেন না, কথা যা বলতেছি আমরা বলতেছি, মারলে আমি গরম মারবো, এই সাহস তখন নাই। অনেক দূরে তেমন লাগবো, তারপর পাওয়ার একুশ তারিখের পরে চলে যাবে। ভোট দিবেন আপনারা, রক্ষা করবো আমরা, ভয় করেন না। কাউরাদের মানুষ ভয় করার কোনো কথা, কাউরাদের মানুষের সাহসী তো আমরা সাহসী হয়েছি, তাহলে কাউরাদের মানুষের বাইক না আমি এমনি তো সাহস একটু একটু গেছে। তাহলে হ্যাঁ যদি আমরা শক্ত হয়ে যাই তাহলে আমরা দুর্বল হয়ে গেলি গা, আমরা দুর্বল হয়ে যাই। আগে আমাকে বলেন আমরা কেন্দ্রে যাবেন কিনা? আলহামদুলিল্লাহ, দয়া করে মায়া করে মেহরবানি করে আপনাদের এই ভাগিনাকে আপনারা আপনাদের হৃদয় থেকে বুক থেকে সরায়েন না। আমার বোনের জামাই আব্দুল জলিল বিয়েকে আপনার হৃদয় থেকে সরায় না। জলিল সাহেব আপনাদের পাশে থাকতে চাই, আপনাদের ভালোবাসা নিয়ে এসে থাকতে চাই। এই কথা বলি আপনারা দয়া করে আপনারা একুশ তারিখে জলিল সাহেবকে ভোট দিবেন, এই আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবন।
এখন আচ্ছা, যেহেতু সময় স্বল্পতা, আজানও দিয়ে দিয়েছে, ইতিমধ্যে আরো অনেকগুলো প্রোগ্রাম রয়েছে, সবগুলো প্রোগ্রামই শেষ করতে হবে। আমরা জাহাঙ্গীরপুর উদয়পুরবাসী, আমাদের আমাদের এখানে শুধু বলতে হবে না, আমরা স্বতঃস্ফূর্তভাবে একুশ তারিখ আমরা যেভাবে সাত তারিখের নির্বাচনে নৌকা প্রতীকে হয়দপুর জাহাঙ্গীরপুর থেকে সর্বোচ্চ ভোট দিয়েছিলাম, আমাদের প্রতিশ্রুতি থাকবে যে আমরা এই একুশ তারিখে আবার প্রমাণ করে দেবো আনারস প্রতীকে ভোট দিয়ে জাহাঙ্গীরপুর হয়দপুরবাসী ঐক্যবদ্ধ। জাহাঙ্গীরপুর হয়দপুরবাসী কোনো বেইমানি করতে পারে না। আমরা জাহাঙ্গীরপুর হয়দপুরবাসী একুশ তারিখে প্রমাণ করে দিতে চাই সর্বোচ্চ ভোট দিয়ে। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন কাওরাইদ ইউনিয়নের জনপ্রিয় ব্যক্তিত্ব এবং কাওরাইদ এই আজকের আনারস প্রতীকের নির্বাচনের সমন্বয়ক জনাব কামরুল হাসান মন্ডল সাহেবকে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
আউযু বিসমিল্লাহির রহমানির রহিম। হয়দপুর জাঙ্গিপুর আজকে এই আনারস প্রতীকের পদসভায় আজকে এই সভার সম্মানিত সভাপতি, এই হয়দপুরের কৃতি সন্তান জনাব মোস্তফা কামাল তুষার ভাই উপস্থিত আছেন। আমাদের আজকে আনারস প্রতীকের যিনি প্রার্থী হয়ে প্রার্থী হয়েছেন, আপনাদের অত্যন্ত প্রিয় মানুষ, আমারও প্রিয় মানুষ, তেলিহাটি ইউনিয়ন পরিষদের সাবেক বারবার নির্বাচিত চেয়ারম্যান, শ্রীপুর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান জনাব আব্দুল জলিল দিয়ে উপস্থিত আছেন। আমাদের মাওনা থেকে মাওনা ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান জনাব জাহাঙ্গীর আলম খোকন উপস্থিত আছেন। তেলিহাটি ইউনিয়ন পরিষদের সাবেক সুনামধন্য চেয়ারম্যান মুস্তাফিজুর মাস্টার উপস্থিত। আমাদের নেতৃবর্গ সকলকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যেহেতু নামাজের সময় নাম সবাই বললাম না, সবাইকে আমরা চিনি, আমার থেকে বেশি চিনি আব্দুল জলিল সাহেব আপনাদেরকে। আমি একটা জিনিস আজকে আনন্দিত এবং আমার ভালো লাগলো, গর্বিত, সব নেতারাই, অনেক নেতারাই লোভ আর ক্ষমতার লোভে আপনার চলে গেছে আব্দুল জলিলকে ছেড়ে। আব্দুল জলিলের পক্ষে ভোট চেয়েছেন কিছুদিন আগে, কিন্তু হরিদেবপুর জাহাঙ্গীরপুরে একটা জিনিস আমার ভালো লাগলো, যারা এখানে এসেছেন এরা প্রকৃত আওয়ামী লীগ। আমার জন্মের পর থেকে দেখছি এখানে প্রত্যেকটা আওয়ামী লীগ, এদের কোনো লোভ নাই, এদের কোনো অহংকার নাই এবং ক্ষমতা দেখানোর তাদের এই দরকারও নাই। আজকে যারা আওয়ামী লীগের নিবেদিত প্রাণ এই হরিদেবপুর জাহাঙ্গীরপুরের এখানে বিগত অনেক বছর কয়েক যুগ যাবৎ নেতৃত্ব দিচ্ছেন, এরা আওয়ামী লীগকে, প্রকৃত আওয়ামী লীগকে ভালোবাসেন। তারা কোনো পদ পদবি, চেয়ারম্যানই এবং অর্থের লোভ তাদের মধ্যে নাই। এই জন্য আমি আনন্দিত এবং গর্বিত আজকে। এটা কিসের প্রমাণ? কিসের কাছে আজকে লোভ এবং অহংকার ক্ষমতা এই জলিল চেয়ারম্যানের ভালোবাসার কাছে হার মানে মেনেছে। ভালোবাসার এত একটা কঠিন এবং শক্তিশালী। আপনাদেরকে বলেন তো, এখানে এই হরিদেবপুর, এই জাহাঙ্গীরপুরে যারা রয়েছেন, জলিল চেয়ারম্যান আপনাদেরকে চিনে না এমন কেউ আছে? সবাইকে চেনে। আচ্ছা।